মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। বাংলা ভাষা বাঙালির মাতৃভাষা, আমাদের গৌরব। বিশ্বে ভাষা তালিকায় বাংলা ভাষার অবস্থান পঞ্চম, আর বহু ব্যবহৃত হিসাবে বাংলা ভাষার স্থান সপ্তম। বাংলা ভাষার মর্যাদা বৃদ্ধি ও স্বীকৃতির পেছনে রয়েছে বহু তরুণ প্রাণের বলিদান, যা আমাদের স্মরণ করা কর্তব্য। 21শে ফেব্রুয়ারি বাঙালি জনগণের ভাষা আন্দোলনের মর্মন্তুদ ও গৌরবোজ্জ্বল স্মৃতি বিজড়িত একটি দিন হিসাবে চিহ্নিত হয়ে আছে। 1952 সালে এই দিনে 8ই ফাল্গুন 1358 বৃহস্পতিবার বাংলাকে তৎকালীন পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা করার দাবিতে ঢাকায় আন্দোলনরত ছাত্রদের ওপর পুলিশের গুলি বর্ষণে অনেক তরুণ ছাত্র শহীদ হন। 21শে ফেব্রুয়ারি 1952 সাল বাংলা ভাষা আন্দোলনে ঢাকায় তরুণ শহীদদের রক্ত ঝরানো ইতিহাস। শেষে ইউনেস্কো 1999 সালে 17ই নভেম্বর 21শে ফেব্রুয়ারি দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। বাঙালি বাংলা ভাষা আন্দোলনে 21শে ফেব্রুয়ারি দিনটির সাথে 19শে মে বাংলা ভাষার অমর শহীদদেরও স্মরণ করার দিন। 1961 সালের 19শে মে অসমে বরাক উপত্যকায় অসমিয়া ভাষাকে সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রতিবাদে ও বাংলা ভাষাকে সরকারি ভাষারূপে স্বীকৃতি দেবার দাবিতে আন্দোলনে রক্তধারা ঝরেছিল শিলচর রেল স্টেশনে 11টি প্রাণের। শহীদদের মধ্যে ছিল একজন তরুণী কমলা ভট্টাচার্য, প্রথম নারী শহীদ, 10 জন তরুণ। 20শে মে শহীদদের শবদেহ নিয়ে লক্ষ মানুষের মিছিল। শেষে অসম সরকার বরাক উপত্যকায় বাধ্য হয়ে বাংলাকে সরকারি ভাষা হিসেবে ঘোষণা করে। আর 21শে মে তৈরি হলো স্মরণীয় গান। রচনা করলেন শ্যামাপদ ভট্টাচার্য, একাদশ শহীদদের জন্য সঙ্গীত।
শোনো ডাকে ওই একাদশ শহীদেরা ভাই, আর দেরি নয়, দেরি নয়, দেরি নয়। বাংলা ভাষার গৌরবকে ও সম্মানিত করতে তরুণ শহীদদের জীবন দান কখনোই ভুলে যাবার নয়। নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। ভাষা দিবস একুশে ফেব্রুয়ারী উপলক্ষে আজকে আমার নিবেদন কবিতা পাঠ। কবিতার নাম একুশে ফেব্রুয়ারী, কবি অনিল সরকার। বুকের ভিতর শোকের ভিতর, শিশুর মুখে প্রিয়ার চোখে, একুশ আছে একুশ আছে আমার কাছে তোমার কাছে, উথাল পাথাল নদীর কাছে, ফুলের বাসে রক্তে রঙিন শ্যামল ঘাসে, একুশ আছে একুশ আছে জননী তোর দীর্ঘশ্বাসে, সালাম ভাই বারকাতেরা জব্বরেরা বেঁচে আছে, দেখবি জয় রক্তপাতে। একুশ আছে একুশ আছে একুশ আছে নদীর কূলে, তাল শিমুলে রক্ত পলাশ, পল্লীবালার কানের দুলে, চোখের পাতায় নাকের ফুলে, খোপায় স্তব্ধ মেঘের কোলে, একুশ আছে রাজার কোলে, শিশুর ঘুমে বুকে রোমে, ধানের খেতে পাটের আঁশে, শস্য দানায় শত্রু হানায়, একুশ আছে একুশ বাঁচে কানায় কানায়। একুশ আছে একুশ বাঁচে, বৃষ্টি বাদল ঝড়ের মাদল, মাঝি মাল্লার মুখের আদল, জুমের খেতে কাপাস ফুলে, তিল সরিষা প্রজাপতি হাওয়ায় দোলে, একুশ আছে একুশ বাঁচে, অমর একুশ রমনাতেই, অমর একুশ আজ প্রাতেই, সূর্য ওঠার আলো আলোয় ঝর্ণাতেই।
একুশ আছে একুশ বাঁচে, প্রলয় শিখার প্রদীপ হাতে। আমার ভাষা তোমার ভাষা, সকল আশার মাতৃভাষার ফুলের নেশায় ফুল ফোটে। একুশ আছে একুশ আছে, আঁধারে বেলায় ভোরের পাখি একুশ করে ডাকা ডাকি। একুশ আছে সূর্যোদয়ে, একুশ বাঁচে মৃত্যুজয়ে। একুশ আছে একুশ আছে, ফুল ফোটে গন্ধরাজ। একুশ আছে অগ্নিকোণে মেঘের সাজ। একুশ আছে জয়োদ্ধত, একুশ বাঁচে অবিরত। একুশ আছে একুশ বাঁচে, রিয়াং বধূ রাং বাঙানি, কণ্ঠমালায় মেঘের ফাঁকে, চাঁদের ছায়ায় হাতের ডালা, হজাগিরির নাচে থালা। একুশ আছে পাহাড় জুড়ে সমতলে, হাজার ঘরে নদীর চরে। একুশ আছে ভাগের দোলে আমের বলে। একুশ আছে একুশ আছে, বুকের ঘুণে যুদ্ধ জারি, অমর একুশ ফেব্রুয়ারী। ভাইয়ের খুনে রক্ত জবায়, লাল ফাগুনে ফুলের বনে, উঠব কোণে একুশ জারি, অমর একুশ ফেব্রুয়ারী। ভাইয়ের খুনে ফোটে একুশ, তারে কি আর ভুলতে পারি? ভাইয়ের খুনে ফোটে একুশ, তারে কি আর ভুলতে পারি? ভাইয়ের খুনে ফোটে একুশ, তারে কি আর ভুলতে পারি?